হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তোমাদের 2024 সালের সেপ্টেম্বর মাসের 13 তারিখে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে। সেই পরীক্ষার জন্য আমি রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট 3 নাগরিকতা থেকে 65টি এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও ও শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। এটি হচ্ছে সেট নাম্বার 6। এর আগে আমি 5টি সেটের প্রশ্নের সমাধান করে ছেড়েছি। তোমরা এই ভিডিওর প্লে লিস্টে গিয়ে ওখানে ক্লিক করে ডিসক্রিপশন প্লে লিস্ট রয়েছে, ওখানে ক্লিক করে দেখে নাও। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো নাগরিক, প্রজা, বন্ধুভাবাপন্ন বিদেশি, শত্রুভাবাপন্ন বিদেশি। সঠিক উত্তরটি হল অপশান কয়ে নাগরিক। 2 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, পৌর অধিকারগুলিকে সুনিশ্চিত করে সমাজ, রাষ্ট্র, সংগঠন, প্রতিষ্ঠান। সঠিক উত্তরটি হল অপশান ক্ষয়ে রাষ্ট্র। 3 নম্বর প্রশ্ন, নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? শহর, বন্দর, নগর, জনপদ। সঠিক উত্তরটি হল অপশান গয়ে নগর থেকে। এরপরে 4 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, নাগরিক শব্দের উৎপত্তিগত অর্থ নগরের অধিবাসী, শহরের শিক্ষিত শ্রেণী, অন্য দেশ থেকে আগত জনগণ, কর্মসূত্রে অন্যত্র বসবাসকারী জনসমষ্টি। সঠিক উত্তরটি অপশান কতে নগরের অধিবাসী। 5 নম্বর প্রশ্ন, নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিসে, আমেরিকায়, ইংল্যান্ডে, রোমে। সঠিক উত্তরটি অপশান কতে গ্রিসে। এরপরে 6 নম্বর প্রশ্ন, রোমে সক্রিয়ভাবে শাসন কার্যে অংশগ্রহণকারী ব্যক্তিদের বলা হতো নাগরিক, বিদেশি, কৃতদাস, দিনমজুর। সঠিক উত্তরটি হল অপশান কয়ে নাগরিক। এরপরে 7 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, প্রাচীন গ্রিস ও রোমের জনসমাজের সর্বনিম্ন স্তরে অবস্থানকারী এবং সর্বপ্রকার নাগরিক অধিকার থেকে বঞ্চিত মানুষদের বলা হতো প্রজা, নাগরিক, দাস, প্রশাসক। সঠিক উত্তরটি হল অপশান গয়ে দাস। 8 নম্বর প্রশ্ন, নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তক হলেন শ্রীনিবাস শাস্ত্রী, অ্যারিস্টটল, মিলার, কেউই নয়। সঠিক উত্তর হল অপশান খয়ে অ্যারিস্টটল। তারপরে রয়েছে 9 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসে কৃতদাস মহিলা ও মজদুরদের নাগরিকতা থাকবে না এ কথা বলা হয়েছে প্লেটো, সক্রেটিস, অ্যারিস্টটল, লক। সঠিক উত্তরটি অপশান গয়ে অ্যারিস্টটল। এরপরে হচ্ছে 10-এর দাগে নাগরিকতা সম্পর্কে আধুনিক ধারণার একজন ভারতীয় প্রবক্তার নাম লেখো। জয়ন্তানুজ ব্যানার্জি, শ্রীনিবাস শাস্ত্রী, রজনী কোঠারি, মদনমোহন মালব্য। সঠিক উত্তরটি হল অপশান ক্ষয়ে শ্রীনিবাস শাস্ত্রী। এরপরে 11 নম্বর প্রশ্ন, নাগরিকতার আধুনিক ধারণা গড়ে ওঠে ফরাসি বিপ্লবের পর, রুশ বিপ্লবের পর, আমেরিকার স্বাধীনতা সংগ্রামের পর, নবজাগরণের পর। সঠিক উত্তরটি হল অপশান কয়ে ফরাসি বিপ্লবের পর।
12 নম্বর প্রশ্ন, নাগরিকদের জীবন ও সক্রিয়তার কথা সম্পত্তি রক্ষা করা কার কর্তব্য বলে মনে করা হয়? রাষ্ট্রের, সরকারের, সামাজিক প্রতিষ্ঠানসমূহের, সরকারি প্রতিষ্ঠানসমূহের। সঠিক উত্তরটি হল অপশন কয়ে রাষ্ট্রের। 13 নম্বর প্রশ্ন, শাসন পরিচালনায় অংশগ্রহণকারী ব্যক্তিরাই হলেন নাগরিক, উক্তিটি কে করেছিলেন? Socrates, Aristotle, Plato, Harold Laski. সঠিক উত্তরটি হল অপশন কয়ে অ্যারিস্টটল। 14 নম্বর প্রশ্ন, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলই কি অর্থে নাগরিকদের সংজ্ঞা দিয়েছিলেন? ব্যাপক অর্থে, সংকীর্ণ অর্থে, আংশিক অর্থে, সবকটি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয় সংকীর্ণ অর্থে। এরপরে 15 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, রাষ্ট্র অসদাচরণের জন্য কাকে দেশ থেকে বহিষ্কার করে? নাগরিকদের, বিদেশিকে, দেউলিয়াকে, উন্মাদকে। সঠিক উত্তরটি হল অপশন কয়ে নাগরিককে। তারপরে 16 নম্বর প্রশ্ন, নাগরিকতার বৈশিষ্ট্য হল নগরে বসবাস করে, শাসন কাজে অংশ নেওয়া, রাষ্ট্রের আনুগত্য স্বীকার করা। সঠিক উত্তরটি হল অপশন গয়ে রাষ্ট্রের আনুগত্য স্বীকার করা। 17 নম্বর প্রশ্ন, নিজ রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে বিদেশিরা, নাগরিকরা, বিদেশি ও নাগরিক উভয়ই, এরা কেউই নয়। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয়ে নাগরিকরা। এরপরে 18 নম্বর প্রশ্ন, সমস্ত রকম কর্তব্য পালন এবং পূর্ণ আনুগত্য রাষ্ট্র দাবিতে করতে পারে বিদেশির কাছে, নাগরিকদের কাছে, নাগরিক ও বিদেশি উভয়ের কাছে, এদের কারোর কাছে নয়। সঠিক উত্তর হল অপশন ক্ষয়ে নাগরিকদের কাছে। এরপরে 19 নম্বর প্রশ্ন, নাগরিকদের যে দুভাগে ভাগ করা হয় সেই ভাগগুলি হলো পুরুষ মহিলা, পূর্ণ নাগরিক অপূর্ণ নাগরিক, রাজা প্রজা, কোনোটি সঠিক নয়। সঠিক উত্তর হল অপশন হয় পূর্ণ নাগরিক অপূর্ণ নাগরিক। 20 দাগে রাষ্ট্রের অস্থায়ী বাসিন্দা বলে পরিচিত বয়স্ক নাগরিকরা, পূর্ণ নাগরিকরা, অপূর্ণ নাগরিকরা, বিদেশিরা। সঠিক উত্তরটি হল অপশন ঘয়ে বিদেশিরা। 21 নম্বর প্রশ্ন, ভারতে বসবাসকারী একজন ইংরেজ হলেন নাগরিক, বিদেশি, জাতীয়, রাষ্ট্রহীন। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয়ে বিদেশি। 22 নম্বর প্রশ্ন, রাষ্ট্র দেশান্তরিত করতে পারে বয়স্ক নাগরিকদের, পূর্ণ নাগরিকদের, অপূর্ণ নাগরিকদের, বিদেশিদের। সঠিক উত্তরটি হল অপশন ঘয়ে বিদেশিদের। 23 নম্বর প্রশ্ন, রাষ্ট্র কাদের উপর অতিরিক্ত বিধিনিষেধ আরোপ করে থাকে? নাগরিক, বিদেশি, প্রজা, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয়ে বিদেশি। এরপরে 24 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, যে সকল নাগরিক রাজনৈতিক অধিকার সহ রাষ্ট্র স্বীকৃত সকল অধিকার ভোগ করার অধিকারী তারা হলেন অসম্পূর্ণ নাগরিক, সম্পূর্ণ নাগরিক, আংশিক নাগরিক, অনুমোদন সিদ্ধ নাগরিক। সঠিক উত্তরটি হল অপশন খ সম্পূর্ণ নাগরিক। 25 নম্বর প্রশ্ন, যে সমস্ত নাগরিক জন্য নাগরিক অন্য সকল অধিকার ভোগ করেন কিন্তু রাজনৈতিক অধিকার ভোগ করতে পারেন না তারা হলেন অনুমোদন সিদ্ধ নাগরিক, অসম্পূর্ণ নাগরিক, আংশিক নাগরিক, অসম্পূর্ণ নাগরিক। সঠিক উত্তর অপশন খ অসম্পূর্ণ নাগরিক। 26 নম্বর প্রশ্ন, রাষ্ট্রে অবস্থানকারী জনগণকে কয়টি ভাগে ভাগ করা যায়? 3 ভাগে, 4 ভাগে, 5 ভাগে, 2 ভাগে। সঠিক উত্তরটি হল অপশন ঘয়ে 2 ভাগে।
27 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানে নাগরিকতার প্রথম সংজ্ঞা প্রদান করেছিলেন অ্যারিস্টটল, প্লেটো, হেগেল, গেটেল। সঠিক উত্তর হল অপশন কয়ে অ্যারিস্টটল। 28 নম্বর প্রশ্ন, নাগরিক সম্পর্কে আধুনিক ধারণার অন্য একজন প্রবর্তক হলেন সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, ল্যাস্কি। সঠিক উত্তরটি হল অপশন ঘ ল্যাস্কি। 29 নম্বর প্রশ্ন, রাজনৈতিক সমাজের সদস্যদের নাগরিক বলে অভিহিত করা যেতে পারে একথা কে বলেছেন? বোঁদা, মিলার, ল্যাস্কি, বার্কার। সঠিক উত্তর হল অপশন খ মিলার। 30 নম্বর প্রশ্ন, নাগরিকতা হল সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা, কে বলেছেন? অধ্যাপক Harold Laski, Bryce, Barnes, Miller. সঠিক উত্তর হল অপশন কয়ে অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কি। 31 নম্বর প্রশ্ন, নাগরিক হল সেই জনসমষ্টি যার দ্বারা রাষ্ট্র গঠিত হয়, যা সরকার প্রতিষ্ঠা করে বা সরকারের নিকট আনুগত্য প্রদর্শন করে, একথা বলেছেন মিলার, ল্যাস্কি, লক, প্লেটো। সঠিক উত্তর হল অপশন কয়ে মিলার। এরপরে 32 নম্বর প্রশ্ন, রাজনৈতিক কাজকর্মে যারা অংশগ্রহণ করে তাদের নাগরিক বলেছেন প্লেটো, গার্নার, রুশো, গেটেল। সঠিক উত্তর হল অপশন গয়ে রুশো। 33 নম্বর প্রশ্ন, সুনাগরিকতার মাপকাঠি হিসেবে সমাজ কল্যাণ এবং এর পক্ষে উপযোগী যোগ্যতার বিকাশের উপর গুরুত্ব দিয়েছেন বার্নস, ল্যাস্কি, ব্রাইস, অ্যারিস্টটল। সঠিক উত্তরটি হল অপশন কয়ে ল্যাস্কি। 34 নম্বর প্রশ্ন, সুনাগরিকতার গুণ হিসেবে স্বদেশপ্রেম ও স্বাধীন দৃষ্টিভঙ্গির উপর গুরুত্ব আরোপ করেছেন প্লেটো, ব্রাইস, বার্নস, শ্রীনিবাস শাস্ত্রী। সঠিক উত্তরটি হল অপশন গয়ে বার্নস। 35 নম্বর প্রশ্ন, নাগরিকের অন্যতম গুণ হল অজ্ঞতা, নির্লিপ্ততা, দেশপ্রেম, স্বার্থপরতা। সঠিক উত্তরটি হল অপশন গয়ে দেশপ্রেম। তারপরে 36 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, সুনাগরিকতার সাফল্য সম্পর্কে আলোচনা করেছেন মিলার, ব্রাইস, মিল, অ্যারিস্টটল। সঠিক উত্তরটি হল অপশন খয়ে ব্রাইস। 37 নম্বর প্রশ্ন, লর্ড ব্রাইস সুনাগরিকের কটি গুণের কথা বলেছেন? 3টি, 2টি, 4টি, 5টি। সঠিক উত্তরটি হল অপশন কয়ে 3টি। 38 নম্বর প্রশ্ন, ভোটাধিকার আছে পুরুষদের, মন্ত্রীদের, নাগরিকদের, বিদেশিদের। সঠিক উত্তরটি হল অপশন গয়ে নাগরিকদের। 39 নম্বর প্রশ্ন, রাজনৈতিক অধিকার ভোগ করে কারা? নাগরিকরা, প্রজারা, বিদেশিরা, সরকারি কর্মচারীরা। সঠিক উত্তর হল অপশন কয়ে নাগরিকরা। 40 নম্বর প্রশ্ন, সমালোচকরা প্রজা কথাটি ব্যবহার করার পরিবর্তে কি বলার পক্ষপাতী? আংশিক নাগরিক, অসম্পূর্ণ নাগরিক, বিদেশি, অস্থায়ী নাগরিক। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয়ে অসম্পূর্ণ নাগরিক। তারপরে 41 নম্বর প্রশ্ন, যারা রাষ্ট্রের প্রতি অনুগত এবং রাষ্ট্র আইন কানুন মেনে চলতে বাধ্য তাদের বলে নাগরিক, প্রজা, অসম্পূর্ণ নাগরিক, বিদেশি। সঠিক উত্তরটি হল অপশন কয়ে নাগরিক। 42 নম্বর প্রশ্ন, কেবলমাত্র রাজনৈতিক কাজে অংশগ্রহণকারীদের নাগরিক বলে গণ্য করা হতো গ্রীসে, চীনে, ভারতে, বাংলাদেশে। সঠিক উত্তরটি হল অপশন কয়ে গ্রীসে। 43 নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ নাগরিকরা কোন অধিকার ভোগ করতে পারে না? ধর্মীয়, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক। সঠিক উত্তরটি হল অপশন গয়ে রাজনৈতিক।
তারপরে রয়েছে 44 নম্বর প্রশ্ন, রাষ্ট্র কাদের সেনাবাহিনীতে যোগদানের জন্য নির্দেশ দিতে পারেন না? নাগরিকদের, প্রজাদের, যুব সমাজকে, বিদেশিদের। সঠিক উত্তরটি হল অপশন ঘ বিদেশিদের। 45 নম্বর প্রশ্ন, নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা ভাবেন সুনাগরিকরা, বিদেশিরা, অনাবাসীরা, প্রজারা। সঠিক উত্তরটি হল অপশন কয়ে সুনাগরিকরা। 46 নম্বর প্রশ্ন, গণতন্ত্রের সাফল্যের অন্যতম অপরিহার্য শর্ত হল সুনাগরিকতা বলেছেন মিল, হবস, লক, ব্রাইস। সঠিক উত্তরটি হল অপশন কয়ে মিল। তারপরে 47 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, একটি জাতি তার যোগ্যতা অনুসারে সরকার পায় উক্তিটি কে করেছিলেন? শ্রীনিবাস শাস্ত্রী, মিলার, ভলতেয়ার, মদনমোহন মালব্য। সঠিক উত্তরটি হল অপশন গ ভলতেয়ার। 48 নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি স্বেচ্ছায় নিজ রাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করলে তার সন্তান সন্ততি কত বছরের মধ্যে সংশ্লিষ্ট রাষ্ট্রের নাগরিকত্ব ফিরে পাওয়ার জন্য আবেদন করতে পারেন? 2 বছর, 5 বছর, 1 বছর, 4 বছর। সঠিক উত্তরটি হল অপশন গ 1 বছর। 49 নম্বর প্রশ্ন, বিদেশিদের আশ্রয়দানে কোন দেশের সংবিধান সুবিধা প্রদান করেছে? রাশিয়া, বাংলাদেশ, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি অপশন গ চীন। 50 নম্বর প্রশ্ন, বৈদেশিক রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারীদের বলা হয় বিদেশি, নাগরিক, কৃতদাস, প্রজা। সঠিক উত্তরটি অপশন ক বিদেশি। 51 নম্বর প্রশ্ন, বিদেশিদের কটি ভাগে ভাগ করা যায়? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক উত্তরটি অপশন ক 2টি। 52 নম্বর প্রশ্ন, একজন ব্যক্তি একই সমাজে নাগরিক হতে পারে একটি দেশে, একাধিক দেশে, তিনটি দেশে, পাঁচটি দেশে। সঠিক উত্তরটি অপশন ক একটি দেশে। 53 নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় আইন মেনে চলতে বাধ্য থাকে নাগরিকরা, বিদেশিরা, অসম্পূর্ণ নাগরিক, সবকটি ঠিক। সঠিক উত্তরটি অপশন ক সবকটি ঠিক। 54 নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসনাধীন ভারতবাসীরা ছিল ব্রিটেনের প্রজা, নাগরিক, বিদেশি, কৃতদাস। সঠিক উত্তরটি অপশন ক প্রজা। 55 নম্বর প্রশ্ন, ব্রিটিশ উপনিবেশের একজন নাগরিককে বলা হয় ব্রিটিশ নাগরিক, ব্রিটিশবাদী, ব্রিটিশ প্রজা, সবকটি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন গ ব্রিটিশ প্রজা। 56 নম্বর প্রশ্ন, নাগরিক ও স্বজাতীয় কথা দুটিকে বিবেচনা করা হয় অভিন্ন অর্থে, পরস্পর বিরোধী অর্থে, ভিন্ন অর্থে, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন গ ভিন্ন অর্থে। 57 নম্বর প্রশ্ন, দ্বিনাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? রাষ্ট্রপতি শাসন, মন্ত্রী পরিষদের শাসিত, যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক। সঠিক উত্তরটি হল অপশন গ যুক্তরাষ্ট্রীয়। তারপরে 58 নম্বর প্রশ্ন, দ্বৈত নাগরিকতার নীতি আঞ্চলিকতাবাদের সৃষ্টি করে একথা বলেছেন Miller, J C Johari, K C Wheare, G L Joshi. সঠিক উত্তর হল অপশন গ জি এল যোশী। তারপরে 59 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, নাগরিকতা অর্জনের ক্ষেত্রে দ্বৈত নাগরিকতার সমস্যা দেখা যায় না ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, ইংল্যান্ডে, সবকটি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন খ মার্কিন যুক্তরাষ্ট্রে। 60 নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি অন্য কোনো দেশে কমপক্ষে কত বছর কারাদণ্ড ভোগ করলে সেই ব্যক্তি সংশ্লিষ্ট রাষ্ট্রের নাগরিকতা হারাতে পারেন? সঠিক উত্তরটি হল অপশন খ 2 বছর। 61 নম্বর প্রশ্ন, দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত রয়েছে? ব্রিটেনে, ফ্রান্সে, মার্কিন যুক্তরাষ্ট্রে, জার্মানিতে। সঠিক উত্তরটি হল অপশন গ মার্কিন যুক্তরাষ্ট্রে।
62 নম্বর প্রশ্ন, কোন আইন অনুযায়ী কোনো বিদেশি পুরুষ কোনো জাপানি মহিলাকে বিবাহ করলে তিনি তার স্ত্রী নাগরিকত্ব লাভ করতে পারবেন? জাপানি আইন, মার্কিন আইন, রাশিয়ান আইন, চৈনিক আইন। সঠিক উত্তরটি হল অপশন কয়ে জাপানি আইন। 63 নম্বর প্রশ্ন, নাগরিকতার অর্জনের পদ্ধতিগুলিকে ভাগ করা যায় প্রধানত দুটি ভাগে, তিনটি ভাগে, চারটি ভাগে, পাঁচটি ভাগে। সঠিক উত্তর হল অপশন কয়ে দুটি ভাগে। 64 নম্বর প্রশ্ন, নাগরিকতা অর্জন করা যায় ব্যবসা সূত্রে, চাকুরি সূত্রে, জন্মসূত্রে অনুমোদনের দ্বারা। কোনটি সঠিক নয়? সঠিক উত্তর হল অপশন কয়ে জন্মসূত্রে অনুমোদনের দ্বারা। 65 নম্বর প্রশ্ন, জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় নাগরিক, বিদেশি, অসম্পূর্ণ নাগরিক, স্বাভাবিক নাগরিক। সঠিক উত্তর হল অপশন কয়ে স্বাভাবিক নাগরিক। এই সেটের লাস্ট প্রশ্ন 66 নম্বর প্রশ্ন, শিশু যে রাষ্ট্রেই জন্মগ্রহণ করুন না কেন সে তার পিতা মাতার নাগরিকতা লাভ করবে। এই নীতিটিকে বলা হয়েছে জন্মস্থান নীতি, রক্তের সম্পর্ক নীতি, অনুমোদন নীতি, এগুলির মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তরটি হল রক্তের সম্পর্ক নীতি। এই ভিডিওর যে প্রশ্নের উত্তরগুলি পিডিএফ ফাইল চাইলে, পিডিএফ ফাইল যদি চাও তাহলে তার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে ডাউনলোড করে নাও। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।